নমস্কার সবাইকে। আমি অনেক দিন পরে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সকলে মনে রাখবে যে এই সুন্দর জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হলো এই সুন্দর শরীর বা দেহমা। এই দেহমাকে তোমরা সব সময় সচল রাখবে। যত বেশি তোমরা সচল রাখবে তত তোমাদের দেহমা সুস্থ থাকবে। আমি ছোট ছোট বলি, যারা শারীরিক পরিশ্রম করতে পারো তাদের কথা আলাদা, যারা ব্যায়াম করতে পারো তাদের কথা আলাদা, যারা করতে পারো না তারা স্নানের সময় বড় মগের পরিবর্তে ছোট একটি গামলা বা ঘটি ব্যবহার করবে। বারবার জল তুলে মাথায় ঢালবে, গায়ে ঢালবে। যতবার তুমি জল তুলে ঢালছো তত কিন্তু তোমার এক্সারসাইজ হচ্ছে। ঠিক একই রকমভাবে যখনই ছোট ছোট কাজকর্মগুলো রয়েছে, কাউকে অর্ডার না করে নিজে করে নাও, নিজে উঠে গিয়ে কাজটা করে নাও। যত বেশি তোমার এই দেহকে সচল রাখবে তত তোমার দেহ সুস্থ সবল থাকবে। সকলে খুব ভালো থাকো।